বাবু, একটা গান গাও না।
ওকে। বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো।
বাবু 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 না বাল, খালি পোঁদ মারার তাল।
मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ, क्या करूँ, क्या करूँ, क्या करूँ?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
উফ, বুঝলাম না, জন্মের পর একটা শিশুকে যদি নিয়ম করে টিকা না দেওয়া হয় তাহলে ওই শিশুটির পরিণতি কি হতে পারে জানেন?
আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, নাকি দুই মাত্র?
দেখেছেন, এই শিশু নিজেই জানে না সে তার বাবা মায়ের কয়মাত্র সন্তান। উফ, বুঝলাম না, পোলাপান এই বয়সে চকলেট খাইবো, ওরা পাতা সেবন করে।
ইদানিং আমার এই কমেন্টটা এত আসতেছে যে আমার ক্যামেরাম্যান কে।
হ্যাঁ মামুনি, আমরাও দেখতে চাই কে তোমার আসলে ক্যামেরাম্যান, কে সেই আবালের চতুর্থ বাচ্চা যে কিনা তোমার মতো একটা পোলিও রোগী শিশুর ভিডিও করে।
তো আমি ফাইনালি ভেবেছি যে আমি এই ভিডিওটাতেই বলবো যে আমার ক্যামেরাম্যান কে। So thank you.
কি বিশ্বাস হলো তো এই মামুনিকে যে পোলিওর টিকা দেওয়া হয়নি? হ্যাঁ, টিকা দেওয়া হয়েছে, তবে সেটা পোলিওর নয়, ন্যাকামির। আচ্ছা মামুনি, বলো তো তোমার বয়স কত আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি হলো ক্লাস 7-এ পড়ি। এই লাস্ট বার বলতেছি কিন্তু।
আচ্ছা, লাস্ট বার, লাস্ট বার, আর জিজ্ঞেস করবো না।
আমার এজ হলো
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
উফ, বুঝলাম না কেন যে তোমরা এক কোশ্চেন বারবার করো। এই লাস্ট বার বলছি কিন্তু, আমি ক্লাস 3-তে পড়ি আর আমি গতকালকে জন্মাইছি। সো ন্যাকা মামুনি, তোমার অটিস্টিক টিকটকের কিছু ফ্যান আছে, ওরা বলছে তোমার হাসিটা নাকি খুব সুইট, সো একটু হেসে দেখাও তো মামুনি।
আমি বলুম না, আমার শরম করে।
আরে লজ্জা শরমের কি আছে, আমরাই তো, একটু হাসো।
ওই হাসি বড় ভালোবাসি, সুযোগ দিলে।
মামুনি, তোমার এই মচৎকার হাসি দেখে আমার একটা কবিতা মনে পড়েছে। উস্তাদ ডাইনে গরু বামে খাসি, উস্তাদ ডাইনে গরু বামে খাসি, আহা কি চমৎকার তোমার হাসি, কোমায় থাকা রোগীটাও নিতে চাইছে ফাঁসি। আচ্ছা, এই নেকাষষ্ঠী শিশুটার বাড়ি কোথায় কেউ জানেন? এই পিচ্চি, এই তোর বাড়ি কই?
আমার গ্রামের বাড়ি হলো বাংলাদেশে। So thank you.
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, चोत के बच्चे।
कौन है ये लोग, कहां से आते हैं ये?